আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। 15% কমিয়ে Bangladesh এর উপর যুক্তরাষ্ট্রের শুল্ক 20%। দর্শক, Bangladesh এর জন্য এটা খুবই ভালো সংবাদ। Bangladesh এর রপ্তানিকারকরা কিছুটা হলেও স্বস্তি পাবেন। যুক্তরাষ্ট্র ভারতের উপর 25% শুল্ক আরোপের ফলে Bangladesh ভারতের চাইতে বেশ এগিয়েই রইল। বাণিজ্য উপদেষ্টা জানিয়েছেন, 20% শুল্ক আরোপের ফলে রপ্তানি বাধাগ্রস্ত হবে না, তবে প্রতিযোগিতামূলক অবস্থায় থাকব। দর্শক, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Bangladesh থেকে আমদানি করা পণ্যের উপর 20% পাল্টা শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে নতুন এ হার ঘোষণা করা হয়। সবশেষ Bangladesh কে চিঠি দিয়ে 35% পাল্টা শুল্কের কথা জানিয়েছিল মার্কিন প্রশাসন। সে হিসাবে শুল্ক 15% কমিয়ে নতুন হার ঘোষণা করা হয়েছে। ট্রাম্পের ওই নির্বাহী আদেশে হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আদেশে Bangladesh ছাড়াও কয়েক ডজন দেশের উপর মার্কিন শুল্কের হার তুলে ধরা হয়েছে। গত 2 এপ্রিল বাণিজ্য ঘাটতির কথা উল্লেখ করে বিশ্বের বিভিন্ন দেশের উপর উচ্চ হারে পাল্টা শুল্ক আরোপ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তখন Bangladesh এর উপর 37% শুল্ক আরোপ করা হয়েছিল। পরে 9 এপ্রিল বিভিন্ন দেশের উপর ওই শুল্ক 3 মাসের জন্য স্থগিত করা হয়। এ সময় শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বিভিন্ন দেশকে আলোচনার সুযোগ দেয় ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের 3 মাসের সময়সীমা গত 9 জুলাই শেষ হয়। এর আগের দিন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ Yunus কে চিঠি দিয়ে ট্রাম্প জানান, Bangladesh এর পাল্টা শুল্ক 2% কমিয়ে 35% করা হয়েছে। যদিও 9 জুলাইয়ের পর পাল্টা শুল্ক কার্যকর করেনি মার্কিন প্রশাসন। শুল্কের হার কমাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাণিজ্য চুক্তির জন্য 31 জুলাই পর্যন্ত বিভিন্ন দেশকে সময় দেওয়া হয়। সেই সময়সীমা শেষে আজ শুক্রবার 1 আগস্ট থেকে নতুন শুল্ক কার্যকর হওয়ার কথা। সে হিসাবে আজ থেকে Bangladesh কে বর্তমানের গড় 15% ও নতুন পাল্টা শুল্ক 20%, অর্থাৎ মোট 35% শুল্ক দিয়ে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করতে হবে। পাল্টা শুল্ক নিয়ে আলোচনার জন্য Bangladesh এর প্রতিনিধি দল বর্তমানে যুক্তরাষ্ট্র সফরে রয়েছে। শুল্ক কমাতে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির সঙ্গে টানা 3 দিন আলোচনা করেন প্রতিনিধি দলের সদস্যরা। গত মঙ্গলবার ও বুধবারের পর গতকাল বৃহস্পতিবার তৃতীয় দিনের মতো আলোচনা করা হয়। Bangladesh এর প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং এছাড়াও ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান ও বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নাজনীন কাউসার চৌধুরী। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।